আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ২০২৫ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তো তোমাদের আজকে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞানের উপর একটি ফাইনাল সাজেশন দিব। তোমরা অনেকেই হচ্ছে কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন চাচ্ছ, তো তোমাদের উদ্দেশ্যে একটু কথা বলে নিতে চাই। সেটা হলো তোমাদের অন্যান্য সকল সাবজেক্টের কিন্তু হচ্ছে ফাইনাল সাজেশন অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া শেষ। তোমরা যারা সেই সাজেশনগুলো এখনও পাওনি তারা অবশ্যই চ্যানেলে ভিডিও অপশনে গেলে নিচের দিকে যদি একটু স্ক্রল করো তাহলে কিন্তু তোমরা হচ্ছে সকল ধরনের সাবজেক্টের সকল সাজেশনগুলো পেয়ে যাবে, ফাইনাল সাজেশন। তোমাদের সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, তিনটা গ্রুপের সাজেশন কিন্তু অলরেডি আপলোড দেওয়া শেষ এবং হচ্ছে তোমাদের জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেগুলোও কিন্তু ফাইনাল সাজেশন আপলোড দেওয়া শেষ। তো আজকে হচ্ছে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান নিয়ে একটা সাজেশন দিব। তো দেখো, তোমাদের অনেকের ক্ষেত্রে কিন্তু হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান কঠিন মনে হয়, বিশেষ করে 18টা অধ্যায় এই দিক বিবেচনা করে অনেকের কাছে কঠিন মনে হয়, আবার অনেকের কাছে সহজ মনে হয় কারণ প্রত্যেকটা অধ্যায় ছোট ছোট অধ্যায়, ঠিক আছে। তবে সহজ হোক কঠিন হোক তোমাদের সকল সাবজেক্টে কিন্তু চিন্তা কি এ প্লাস রাখতে হবে এবং এ প্লাস তোমরা অনেকেই কিন্তু এই সাবজেক্টে মিস করো, যার জন্য তোমাদের একটা সুন্দর সাজেশনের দরকার আছে আমি মনে করি। কারণ তোমাদের যেহেতু 8টা সৃজনশীল আসে এবং 5টার উত্তর দিতে হয়, তাহলে তোমার হচ্ছে খুব অল্প কয়টা অধ্যায় পড়ে যদি তুমি হচ্ছে 5টা সৃজনশীল ইজিলি কমন পেতে পারো, সেটা সব থেকে বেটার হবে। সো সবাইকে অনুরোধ করবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে হচ্ছে তুমি সুন্দর একটা সাজেশন পাবা, সাথে সুন্দর একটা গাইডলাইন পাবা কিভাবে কি পড়লে হচ্ছে তোমার সব থেকে ভালো একটা রেজাল্ট তুমি একটা থেকে আশা করতে পারো। তাহলে দেখো, তোমাদের যেটা বললাম, তোমরা তো অবশ্যই পরীক্ষা দিয়েছো এবং সবাই জানো যে 8টা সৃজনশীল আসে, তোমার তো 8টাও দরকার না, তোমার কমন হচ্ছে 5টা দরকার। এখন কোন অধ্যায়গুলো থেকে আসলে প্রশ্ন বেশি এসে থাকে, কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, সেগুলো যদি তুমি একটু ফাইন্ড আউট করতে পারো তাহলে কিন্তু তোমার ইজিলি তুমি হচ্ছে সেই 5টা সৃজনশীল হাতের মুঠোয় পেতে পারবা। তাহলে আমি সেই কাজটাই করি সবসময়, যে কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, তাতে করে নিজেও তোমাদের সাজেশনটা কিন্তু নিজের মতো করে তৈরি করে নিতে পারবে। তাহলে দেখো, তোমাদের বিভাগ আছে কিন্তু 4টা এবং প্রশ্ন আসে 8টা, তাহলে ইজিলি বোঝা যায় যে প্রত্যেকটা বিভাগ থেকে 2টা করে প্রশ্ন আসবে, এটা কিন্তু মোটামুটি কনফার্ম বোঝা যায়, হয়তো বা একটু হেরফের হতে পারে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তোমাদের প্রথম যে বিভাগটা আছে ক বিভাগ, ক বিভাগ হচ্ছে তোমাদের প্রথম দুইটা অধ্যায়। এই দুইটা অধ্যায় তোমরা হচ্ছে ক খ এবং হচ্ছে এমসিকিউর জন্য পড়তে পারো, কিন্তু সৃজনশীলের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, এই দুইটা থেকে ওরকম সৃজনশীল তেমন একটা আসে না। পরবর্তী যে তিনটা অধ্যায় আছে তোমার গৃহ সম্পদ এবং গৃহ সম্পদের ব্যবস্থাপনা, এই দুইটা অধ্যায়ের সমন্বয়ে একটা প্রশ্ন হবেই, ঠিক আছে। এই দুইটা তোমার হচ্ছে একটা প্রশ্ন হবে এই দুইটা অধ্যায়ের সমন্বয়ে, ইন্ডিভিজুয়ালি আলাদা হতে পারে কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে এই দুইটার তোমার হচ্ছে সমন্বয় করে একটা প্রশ্ন করা হয়। 5 নম্বর হচ্ছে গৃহের অভ্যন্তরীণ সজ্জা, এটা হচ্ছে এটা থেকে একটা প্রশ্ন থাকবে। তাহলে ক বিভাগ থেকে তোমরা হচ্ছে 3, 4, 5 অধ্যায় পড়বা। খ বিভাগ থেকে তোমাদের হচ্ছে শিশু বর্ধন ও বিকাশ একটা, শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ এই একটা, এবং হচ্ছে তোমার কিশোরের মনোসামাজিক সমস্যা ও প্রতিরোধ এখান থেকে একটা। এবং 9 নম্বর অধ্যায়টা পড়া তোমাদের দরকার নেই। অর্থাৎ তোমাদের গ বিভাগ হচ্ছে 6, 7 এবং 8, এই তিনটা অধ্যায় খুব মনোযোগ সহকারে পড়বে এবং এখান থেকে তিনটা আসার সম্ভাবনাও থাকতে পারে, এবং না হলে তো দুইটা 100% তোমরা কমন পাচ্ছ এখান থেকে। এবং তোমাদের 10 অধ্যায় এটা পড়বা, 11 অধ্যায় পড়বা এবং হচ্ছে 12 অধ্যায় পড়বা। এখান থেকে তোমার হচ্ছে একটা চিন্তা করতে পারো এভাবে, মানে যদি আসে দুইটা তো মাস্ট আসবেই, তিনটা আসতে পারে। তো তোমরা যদি ওভারঅল চিন্তা করো, দেখো তোমাদের 18 অধ্যায় 3, 3, 6, 3, 9, এই 9টা অধ্যায় পড়লেও কিন্তু তোমাদের কমন দরকার হচ্ছে কয়টা, 5টা সৃজনশীল কমন দরকার হচ্ছে, তাই না? তো এই 5টা কিন্তু এই 9টা অধ্যায় পড়লেও কমন পেতে পারো, সম্ভাবনা আছে, ঠিক আছে? আমি 100% দিচ্ছি না, 100% যদি আরও একটু তোমরা ওভার কনফিডেন্স নিতে চাও তাহলে হচ্ছে তোমাদের ঘ বিভাগে যেটা আছে 15 অধ্যায়টা এটা পড়বা, এবং হচ্ছে 18 অধ্যায়, এই দুইটা অধ্যায় খুব ভালোভাবে পড়বা, ঠিক আছে? তাহলে তোমার হচ্ছে 3, 3, 3, 9, 10, 11টা অধ্যায় পড়লেই তোমরা কিন্তু হচ্ছে 100% এখানে না 1000% শিওর থাকো তোমার হচ্ছে 5টা সৃজনশীল তোমরা কমন পাচ্ছ। জাস্ট এইটা হলো কি সৃজনশীলের জন্য। সৃজনশীলের জন্য তুমি স্পেসিফিকভাবে এই 11টা অধ্যায় তুমি নিজের জন্য সাজেস্ট করো, সেটা হচ্ছে 3, 4, 5, 6, 7, 8, 10, 11, 12 এবং হচ্ছে 15 এবং হচ্ছে 18। এটা হচ্ছে শুধু স্পেসিফিকভাবে সৃজনশীলের জন্য। এখন তোমরা অনেক সময় করো কি যে সৃজনশীলের সাজেশনটাকে ওভারঅল সব কিছুর সাজেশন মনে করে থাকো, ঠিক আছে? এই কাজটা ভুলেও করা যাবে না, কারণ হচ্ছে তোমাদের যে এমসিকিউ আছে, এমসিকিউ এর জন্য কিন্তু সবগুলো অর্থাৎ 18টা অধ্যায় তোমার পড়তে হবে এবং 18টা অধ্যায়ের বেসিক সম্পর্কে ধারণা থাকতে হবে। বেসিক সম্পর্কে ধারণা রাখার পরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে তোমার অধ্যায়গুলো আছে এইটার উপরে নোটে, গাইডে বা হচ্ছে টেস্ট পেপারে যতগুলো হচ্ছে তোমার এমসিকিউ পাবা সবগুলোকে বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি রিভিশন দিতে হবে, ঠিক আছে? তাইলে হচ্ছে ওভারঅল কিন্তু এই সাবজেক্টে খুব ইজিলি একটা তোমার হচ্ছে ভালো রেজাল্ট তোমরা আশা করতে পারো। যেটা তোমরা করে থাকো, সবসময় বলে থাকি যে সহজ সাবজেক্টে সহজ মনে করে দূরে ফেলে রাখো, এটা করা যাবে না। তোমরা হচ্ছে সৃজনশীলের জন্য যে সাজেশনটা পেয়েছো এই কয়টা অধ্যায়কে এমনভাবে প্রস্তুত করো, এখান থেকে যে টাইপের প্রশ্ন আসুক না কেন তুমি যেন উত্তর দিতে প্রস্তুত থাকো। এভাবে হচ্ছে তোমরা ওই 11টা অধ্যায়কে খুব ভালোভাবে প্রস্তুত করবা। এবং সাথে হচ্ছে তোমাদের অন্যান্য যে অধ্যায়গুলো আছে সেগুলোকে কি বাদ দেওয়া যাবে না, সেগুলো কিন্তু এমসিকিউর জন্য পড়তে হবে। তো তোমার কাজ হচ্ছে যেহেতু সময় আছে একবার হচ্ছে রিডিংটা পড়বা, সাথে হচ্ছে বেশি বেশি হচ্ছে এই রিডিংয়ের উপরে বা অধ্যায়ের উপরে গাইড বা বলো, নোট বলো, অথবা টেস্ট পেপার বলো, যেখানে যতগুলো এমসিকিউ আছে সেগুলো বেশি বেশি পড়তে হবে। তো তোমাদের গাইডলাইন যেটা বলবো সেটা হলো তোমাদের সাজেশনের যে অধ্যায়গুলো আছে সেগুলো খুব ভালোভাবে আগে কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে তোমাদের যে সাজেশনে যেগুলো আছে সেগুলো A to Z, অর্থাৎ রিডিং, তারপর হচ্ছে তোমার সৃজনশীল, তারপর হচ্ছে তোমার এমসিকিউ, A to Z তোমার কমপ্লিট করতে হবে। এর সাথে সাথে তোমাদের যে অন্যান্য বিষয়গুলো বললাম যে এমসিকিউর জন্য তোমার কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার থাকতে হবে এবং প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউগুলোকে বেশি বেশি রিভিশন দিতে হবে। সাথে যে কাজটা করতে হবে সেটা হলো তোমাদের একটু মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে, জাস্ট তোমাকে যাচাই করার জন্য। হ্যাঁ, শুধুমাত্র তুমি একটু নিজেকে যাচাই করবা, এতে করে হবে কি তোমার কনফিডেন্স লেভেলটা অনেক গুণ বাড়বে। আর যখন কোনো বিষয়ে কনফিডেন্স লেভেল বেড়ে যায় তখন কিন্তু হচ্ছে আমাদের পড়াশোনার প্রতি আকর্ষণটাও বাড়ে। সো এটা হলো তোমাদের দিক নির্দেশনা এবং এটা একটু রেগুলারিটি মেনটেন করে করো, যাতে করে সপ্তাহে অন্তত 2 দিন তোমার হচ্ছে এই সাবজেক্টটা পড়া হয়, এরকম একটা রুটিনে প্ল্যান করো। এই সাবজেক্টটা না, যে সাবজেক্টগুলো সহজ তোমাদের কাছে সেটা ফালাই রাখবা না, অন্তত সপ্তাহে 2 দিন হলেও ধরার চেষ্টা করবা। সো যারা পুরো ভিডিওটা দেখেছো এবং আমার কথাগুলো পুরোটা শুনেছো, আমি আশা করি তোমরা যদি এটা মেনে চলার একটা চেষ্টা করো ইনশাল্লাহ তো খুব ইজিলি কিন্তু তোমরা হচ্ছে এই সাবজেক্টে ভালো একটা রেজাল্ট আশা করতেই পারো। এবং আমিও তোমাদের জন্য দোয়া করি অবশ্যই যেন সহজ সাবজেক্টগুলো খুব সহজে তোমরা যেন এ প্লাসটা অর্জন করতে পারো। সো আজকে এ পর্যন্ত, এবং অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো অবশ্যই তোমরা দেখে নিবে আশা করি, তাতে করে কিছুটা হলেও উপকৃত হবা, কিছুটা না অনেকটাই উপকৃত হবা। সো ধন্যবাদ সকলকে যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।